আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এবং আবহাওয়া নির্ভর শস্য বীমা প্রকল্পের মেয়াদ বৃদ্ধির ক্ষেত্রে অনুমোদন জানিয়েছে। গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অর্থ বৃদ্ধি করে উনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকা ধার্য করা হয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রায় অষ্টআশি শতাংশ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা উপকৃত হবেন। মন্ত্রী শ্রী বৈষ্ণব আরও জানান যে গত আট বছরের দাবি নিষ্পত্তি করে দেশের কৃষকদের মধ্যে এক লক্ষ সত্তর হাজার টাকা বন্টন করা হয়েছে। এই কৃষকদের মধ্যে পঁচানব্বই শতাংশই তপশিলি জাতি, তপশিলি জনজাতি এবং অন্যান্য পশ্চাৎপদ সম্প্রদায়ের। মন্ত্রী শ্রী বৈষ্ণব আরও জানান যে দু হাজার পঁচিশ সালের প্রথম মন্ত্রিসভার বৈঠক কৃষকদের প্রতি উৎসর্গিত ছিল। এছাড়াও মন্ত্রিসভার বৈঠকে ডাই অ্যামোনিয়াম ফসফেট সারের ক্ষেত্রে প্রতি মেট্রিক টনে সাড়ে তিন হাজার টাকা ভর্তুকি দেওয়ার কথা জানানো হয়েছে। কৃষকরা পঞ্চাশ কিলোগ্রাম প্রতি ব্যাগ ডাই অ্যামোনিয়াম ফসফেটের এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় ক্রয় করতে পারবেন বলে মন্ত্রী শ্রী বৈষ্ণব জানান। আসাম সরকারের কর্মচারী এবং তাদের পরিবারের নিরাপত্তার জন্য চালু করা বীমা প্রকল্প গতকাল আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয়। খানাপাড়ার কৈনাধারা রাজ্য অতিথিশালায় আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও তার মন্ত্রিসভার সদস্যদের উপস্থিতিতে রাজ্য সচিব লায়া মাধুরী এবং ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার মান্ডলিক মহাপ্রবন্ধকের মধ্যে এ মর্মে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই বীমা প্রকল্পের অধীনে কর্তব্যরত অবস্থায় কোনো কর্মচারীর দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হলে বা জীবনে কোনো দুর্যোগ আসলে তার পরিবার এক কোটি টাকা লাভ করবে। অন্য কারণে কর্মচারীর মৃত্যু হলে এই বীমা প্রকল্পের অধীনে তার পরিবার দশ লক্ষ টাকা পাবে বলে জানানো হয়েছে। রাজ্যের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পারস্পরিক বদলি প্রক্রিয়া সরল করার উদ্দেশ্যে স্বাগত সতীর্থ নামের পোর্টাল গতকাল চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গুয়াহাটির কৈনাধারা রাজ্য অতিথিশালায় আয়োজিত এক অনুষ্ঠানে এই পোর্টালের সূচনা করেন। কর্মচারীরা এখন থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এই পোর্টালে বদলির জন্য আবেদন করতে পারবেন। সম গ্রেড পে লাভ করা কর্মচারী, সম সেবা বিধি কর্মচারী এবং সমযোগ্যতা সম্পন্ন কর্মচারীর ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। এই সময়ের মধ্যে পোর্টালের মাধ্যমে লাভ করা আবেদনগুলি স্বয়ংক্রিয় ব্যবস্থায় সম্পন্ন হবে এবং এজন্য যোগ্য কর্মচারীদের পারস্পরিক বদলি আসন বহাগ বিহুর পূর্বেই সম্পন্ন করা হবে। এতে কোনো ব্যক্তির হস্তক্ষেপ থাকবে না বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
হাইলাকান্দি জেলার ঐতিহ্যবাহী রবীন্দ্র মেলা গতকাল থেকে শুরু হয়েছে। মেলার সভাপতি গৌতম রায় গতকাল পতাকা উত্তোলন করে মেলার সূচনা করেন। পরে গৌতম রায় পৌরোহিত্যে আয়োজিত আলোচনা সভায় রবীন্দ্র মেলার ইতিহাস নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রাক্তন বিধায়ক রাহুল রায়, সুব্রত শর্মা মজুমদার, পিনাকি ভট্টাচার্য প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। উল্লেখ্য, এবছর রবীন্দ্র মেলা চল্লিশ দিনের পরিবর্তে পঁচিশ দিন হবে বলে জানানো হয়েছে। রাজ্য নির্বাচন কমিশন আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকায় ভোটদাতাদের নিজেদের নাম পরীক্ষা করার জন্য একটি ওয়েবসাইটের সূচনা করেছে। ভোটদাতারা E R M S E C dot Assam dot gov dot in এই ওয়েবসাইট থেকে ভোটার তালিকা ডাউনলোড করে বা ভোটার কার্ডের নম্বরের মাধ্যমে নিজেদের নাম পরীক্ষা করতে পারবেন। এছাড়া সংশ্লিষ্ট জেলা আয়ুক্তের কার্যালয়, জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েত ও খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে ভোটদাতারা তাদের নাম পরীক্ষা করতে পারবেন। বয়সের হিসেবে ভোট দেওয়ার জন্য যোগ্য বিবেচিত যুবক যুবতীরা ওয়েবসাইটের মাধ্যমে খসড়া তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন দাখিল করতে পারবেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত জেলার আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য চারটি জেলা পরিষদের আসন সংরক্ষণ সিদ্ধান্ত বিজ্ঞপ্তি জারি করেছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এক নম্বর কালীনগর পাইকান আসনটি মহিলা প্রার্থীর জন্য, চার নম্বর কার্তিছড়া বাগছড়া আসনটি তপশিলি মহিলা প্রার্থীর জন্য, আট নম্বর জামিরা শাহাবাদ আসনটি এবং ছয় নম্বর নারায়ণপুর বন্দুকমারা আসনটি মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষণ করা হয়েছে। বিশদ বিবরণ জেলা প্রশাসনের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব গতকাল শিলচর শিশু উদ্যানে দুটি নতুন পা চালিত নৌকার উদ্বোধন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জেলা আয়ুক্ত শ্রী যাদব উদ্যানটিকে জীবন্ত ও আকর্ষণীয় করে তোলার প্রতিশ্রুতি দেন। জেলা আয়ুক্ত নৌকা বিহারের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে খতিয়ে দেখেন এবং শিশু উদ্যানের কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।